আমরা জেনে যাব। আমরা দেখছি ইউটিউবে অনেক, এখন অনেক দেখছি, কি দেখছি, প্রচুর জল লাগানো কথাবার্তা, কিন্তু আজকে আমরা কোথাও কিন্তু জল লাগানো কথা দেখবো না। আজকে দেখে যাব কি এটা হচ্ছে কি অফার থাকছে। আমাদের কিন্তু অফারই দরকার। তো ষষ্ঠীর মধ্যে বিশেষ করে
এটা হচ্ছে এয়ারপোর্ট শোরুম, বিটি কলেজের একদম কাছে, নিউ ব্যারাকপুর বিটি কলেজ।
আচ্ছা একদম।
আমাদের বাগুইহাটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের উল্টো দিকে শোরুম রয়েছে আমাদের বর্ধমানের রেডি মোডে।
আচ্ছা
মানে গাড়ি আমাদের এখন রেডি মোডে রয়েছে, এখন গাড়ি এক্সিলেটার ঘোরালেই গাড়ি চলবে।
আচ্ছা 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 আচ্ছা
দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অটো গিয়ারে, হ্যাঁ নিয়ে গিয়ে রাখলো, তখন এখানে একটা বেল অপশন আছে, আপনি চাপলে আপনার গাড়িটা কোথায় আছে সেটাও ইন্ডিকেট করে দেবে।
একদম একদম।
হ্যাঁ, এক কথায় বলতে গেলে
তো ওর পাশেই ওর পাশেই একটা মানে আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, যেটা এর সম্বন্ধে যদি একটু বলেন।
এর সময় আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, একদম এক কথা, একদম এক।
একদম একদম। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যেটা হচ্ছে আমি কোথাও তোমাদেরকে জল মিশিয়ে কথা বলি না।
এটা জল মিশিয়ে না, একদম আসবেন একদম পেয়ে যাবেন।
একদম একদম।
এখানে একদম জল মেশানোর কোনো, হ্যাঁ এটা আপনি লিথিয়াম লিড অ্যাসিড দুটোতেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম।
আচ্ছা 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 আচ্ছা। ডেলিভারি কত দূর অবধি আপনারা করতে পারছেন?
ডেলিভারি তিরিশ কিলোমিটার অব্দি ফ্রি।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপরে আমরা বাড়ির যে কেউ এই গাড়িটা ইউজ করতে পারবে, বছর বছর ইন্স্যুরেন্সেরও কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু রয়েছে, মানে যে ফেসিলিটিগুলো রয়েছে।
আচ্ছা। তো বাজারে বাজারে যতগুলো আমরা এখন এই স্কুটি ভেরিয়েন্টের মধ্যে দেখছি, তা থেকে আমার তো
মোটামুটি গাড়ির ফিচার, আপনার যে গাড়ির যে গিয়ার ফাংশন সেগুলো সবই পাবেন।
তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুব ভালো আছো। তো আজ কোথায় এসেছি বলবো তোমাদেরকে, তার আগে তোমাকে বলবো কি তুমি এখন কি ষষ্ঠী খাওয়া হয়ে গেছে, কেমন খেলে অবশ্যই কমেন্টে জানাও। সাথে সাথে আমি এসেছি কোথায় একটু দেখাতে বলবো। তোমরা দেখতে পাচ্ছ যারা বিশেষ করে এখন এই সময় জামাই ষষ্ঠী খেয়ে নিয়েছো বা খাবে ভাবছো, তো এখন এই সময় যাদের স্কুটি নিয়ে খুবই একটা চাহিদা, তো বিশেষ কিন্তু তোমাদেরকে এখন ছাড় দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে কোথায় তো কি অফার থাকছে। সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে স্কুটি আমরা বাজারে কিন্তু অনেক দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে electric scooty, কিন্তু ইউনিক কিছু না কিছু আমাদেরকে দেখতে হবে, একদমই তাই। তো সেখানে দাঁড়িয়ে এখানে এলে পরে আমরা কি কি স্কুটি পাবো, এছাড়া কোন কোন কোম্পানির পাবো, এছাড়া মাইলেজ কি থাকছে, সাথে সাথে তার দাম কি থাকছে, প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানু কিন্তু আজকে আমরা জেনে যাব। আমরা দেখছি ইউটিউবে অনেক, এখন অনেক দেখছি, কি দেখছি প্রচুর জল লাগানো কথাবার্তা, কিন্তু আজকে আমরা কোথাও কিন্তু জল লাগানো কথা দেখবো না। আজকে দেখে যাব কি এটা হচ্ছে কি অফার থাকছে। আমাদের কিন্তু অফারই দরকার। তো ষষ্ঠীর মধ্যে বিশেষ করে পনেরো তারিখের মধ্যে তোমরা যদি আসো, এখানে কি থাকছে অফার, চলো জেনে নেওয়া যাক। তারপরে বলো দাদা, কি খবর? ষষ্ঠীর বাজারে নাকি তুমি প্রচুর অফার দিচ্ছ এখন এই সময়, সত্যি কি?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, কি থাকছে অফার?
অফার থাকছে গাড়ির উপর তো ফ্ল্যাট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা,
আর এই ষষ্ঠীর দিন থেকে পনেরো তারিখের মধ্যে যদি বুকিং করে তাহলে অন টেবিল আরও কিছু কম করে দেবো।
বাস্তবটাই।
একদম একদম।
তো প্রথমে তোমার নামটা একটু জানতে চাইবো।
আমার নাম সৌভিক,
আচ্ছা, শোরুমের নামটা?
শোরুমের নাম স্কুটেক।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা হচ্ছে এয়ারপোর্ট শোরুম, বিটি কলেজের একদম কাছে, নিউ ব্যারাকপুর বিটি কলেজ।
আচ্ছা, একদম।
আমাদের বাগুইহাটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের উল্টো দিকে শোরুম রয়েছে, আমাদের বর্ধমানের শোরুম রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা আমাদের এয়ারপোর্ট ব্রাঞ্চ।
তো আমরা বেসিক্যালি আজকে কোন মডেল দেখবো?
আজকে আমরা দেখবো হচ্ছে র্যাবিটার, ইউএনটের সবচাইতে হার্ডি গাড়ি আর সবচাইতে মানে গুড কাস্টমার ফিডব্যাকের গাড়ি রয়েছে এটা।
আচ্ছা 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 আচ্ছা
গ্রে কালারে র্যাবিটার, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা
ডিসপ্লেটাও খুব সুন্দর, ডিসপ্লেটা আমরা দেখে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লেতে আমরা সবকিছু দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, সব দেখতে পাচ্ছি।
আচ্ছা
গাড়িটা যখনই আমরা অন করবো গাড়িটা পার্কিং মোডে থাকবে, মানে শুরুই হবে একদম সেফটি ফিচার্স দিয়ে, যে এক্সেলেটার কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম।
আমাদের এখানে গিয়ার অপশন রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাটারি কতটা চার্জ রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে কিলোমিটার। আমরা যে কোনো একটা ব্রেক চেপে ছেড়ে দিলে এটা চলে আসবে রেডি মোডে।
আচ্ছা
মানে গাড়ি আমাদের এখন রেডি মোডে রয়েছে, এখন গাড়ি এক্সেলেটার ঘোরালেই গাড়ি চলবে।
আচ্ছা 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 আচ্ছা
দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে অটো গিয়ারে। হ্যাঁ, টপ স্পিড আপনি ফিফটি এইট পাচ্ছেন এখানে গাড়িতে, বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার গ্রাফাইন ব্যাটারি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দশ নম্বর চাকা পাচ্ছেন আপনি।
হুম হুম,
আর আপনি টিউবলেস, দুটো টায়ারই টিউবলেস, সামনে ডিস্ক, পেছনে ড্রাম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ডিকি স্পেস অনেক রয়েছে র্যাবিটারে।
আচ্ছা,
ডিকি স্পেস পাচ্ছেন একদম মানে কি বলবো কুড়ি লিটারের এতটা অনেকটা, পুরো একটা হেলমেট ঢুকে যাবে ভেতরে।
একদম তাই। প্রচুর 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 জায়গা, প্রচুর স্পেস, প্রচুর স্পেস।
হ্যাঁ, অনেকটা অনেকটা।
একদম একদম একদম।
তো এর মাইলেজটার যদি কথা বলে একটু।
মাইলেজ মাইলেজ আপনার বাহাত্তর বত্রিশ গ্রাফাইন ব্যাটারি দিয়ে এটা একশো থেকে একশো দশ কিলোমিটার যাবে একবার চার্জ দিলে। আর একবার চার্জ দিতে আপনার পড়ছে হচ্ছে এক থেকে দেড় ইউনিট বিদ্যুৎ।
আচ্ছা আচ্ছা,
দেখতে গেলে পেট্রোল গাড়ির তুলনায় এটা খুবই সস্তা।
একদম তাই, একদম তাই,
হ্যাঁ, একদম মানে এখন যা গ্রিন হাউস, যে গ্লোবাল ওয়ার্মিং এর যুগে এখন মোটামুটি পেট্রোলের গাড়ি সুইচ করে ম্যাক্সিমাম লোক আমাদের ইভি সেক্টরের সাথে মানে যুক্ত হচ্ছে।
একদম
তো এর কোনো বিকল্প নেই। ইন ফিউচার চারিদিকে আপনি দেখতে পাবেন যে electric বাইকই চলছে।
একদম একদম, সেখানে কোথাও সন্দেহ থাকছে না।
হ্যাঁ, একদম সন্দেহ নেই। তো আপনারা এখন থেকেই আরো যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের এখানে আসুন, আমাদের স্টোর ভিজিট করুন।
আচ্ছা,
আমাদের টেস্ট ড্রাইভ একদম ফ্রি রয়েছে।
একদম একদম,
হ্যাঁ, আপনি চাইলে টেস্ট ড্রাইভ নিয়ে নিজে চালিয়ে দেখুন যে electric গাড়ি সম্বন্ধে এখনো অনেকে জানেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই ভেরিয়েন্ট তো আমরা দেখে নিলাম। তো এই ভেরিয়েন্টের মধ্যে মানে এখন যে সমস্ত বাজারে স্কুটি দেখছি তা থেকে ডিফারেন্সটা এর মধ্যে কি আছে?
হ্যাঁ, ডিফারেন্সটা দেখুন, ডিফারেন্সটা দেখুন, বাজারে চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের অনেক স্কুটি রয়েছে, সেগুলোর ফাইবার কোয়ালিটি, সেগুলোর টেকনোলজি, সেগুলোর আপনার চ্যাসিস, গাড়ির একটা চ্যাসিস থাকে, হ্যাঁ, সেগুলোর সাথে অনেক ডিফারেন্স রয়েছে।
একদম একদম একদম, আচ্ছা আচ্ছা
আপনি তো আর বাজার করতে আসেননি যে ছ মাস বাদে আবার একটা গাড়ি নেবেন।
আচ্ছা,
আপনি একটা গাড়ি নিয়ে যাতে পাঁচ থেকে দশ বছর একদম নিশ্চিন্তে ইউজ করতে পারেন, যদি সেটা মনে করেন তাহলে আপনার ইউএন এর গাড়ি সবচাইতে বেটার।
আচ্ছা, একদম,
আপনি গাড়ি চালিয়ে আমাদের যে কাস্টমার ফিডব্যাক খুব ভালো, আপনি দরকার হলে ফেসবুক আমাদের কাস্টমার রিভিউ দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ম্যাক্সিমাম আমাদের বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট একদম হ্যাপি কাস্টমার।
তো সার্ভিসের দিক দিয়ে যদি বলি?
সার্ভিসের দিক থেকে দেখুন, বছরে তিনটে সার্ভিস ফ্রি।
আচ্ছা আচ্ছা
গাড়ি কেনার পরে আপনি হোম সার্ভিস পাবেন, আপনি রোড সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার বাড়িতে গিয়ে সার্ভিস করে দিয়ে আসা হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা ভেরিয়েন্ট, এখানে আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ম্যারিয়াম, এটাও খুব সুন্দর ডুয়েল প্রজেক্টর হেডলাইট, আপনার ডুয়েল প্রজেক্টর ব্যাকলাইটও রয়েছে।
তো এই আচ্ছা, এই ভেরিয়েন্টের সম্বন্ধে যদি বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটারও ডিকি স্পেস খুবই হাই, অনেকটা ডিকি স্পেস।
আচ্ছা
ওটা র্যাবিটার হচ্ছে কুড়ি লিটার, এটা হচ্ছে একুশ লিটার, অনেকটা।
আচ্ছা, প্রত্যেকটা আচ্ছা আচ্ছা, এটা এমসিবি আছে তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়িতে এমসিবি রয়েছে, কোনো কারণে ইলেকট্রিক্যাল ফল্ট হলে এমসিবি পড়ে যাবে, সমস্যা নেই, সেফটি ফিচার্স এটা।
আচ্ছা আচ্ছা, তো তো এই এই গাড়িটা তো আমার কাছে সত্যি খুব সুন্দর একটা ইউনিক টাইপের লাগছে, যেটা আমরা যদি এই এটা এটা কি আছে এটা?
হ্যাঁ, একদম একদম একদম। এটা হচ্ছে বাজার করতে গেলেন ধরুন ব্যাগ ট্যাগ কিছু ঝোলাতে আপনার কাজে লেগে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যানিং মানে ক্যারি সিস্টেমটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সিস্টেম রয়েছে।
আচ্ছা আচ্ছা, বাকি ডিগ্গি তো আছে ওখানে, ড্যাশবোর্ডের ওখানে।
হ্যাঁ, এখানে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন।
আচ্ছা
হুম, মোবাইল চার্জের ইউএসবি পোর্ট রয়েছে।
আচ্ছা
আপনি গাড়িটা চাবি ছাড়াও সুইচের মাধ্যমে অন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হুম,
আচ্ছা আচ্ছা, এর সাথে সাথে আর কি দেখছি?
আর আপনাকে এই গাড়িতে যে সেফটি ফিচার্সটা রয়েছে সেটা সম্বন্ধে অবগত করে দিই। গাড়িটা রিমোটেও চলবে।
আচ্ছা
হ্যাঁ, গাড়িটা এই যে আমি ডবল ট্যাপ করলাম, গাড়িটা স্টার্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
হুম, গাড়িটা আমি যখন লক করে দেবো, গাড়িটা টোটাল লক হয়ে গেছে।
আচ্ছা
এখন গাড়িটা কেউ ধরুন নাড়াচাড়া করছে, কেউ ধরুন নিয়ে যাওয়ার চেষ্টা করছে, গাড়িটা কিন্তু অটোমেটিক সাইরেন করবে আর মোটর লক হয়ে চাকা লক হয়ে যাবে, কেউ ঠেলে নিয়ে যেতে পারবে না, একদম দাঁড়িয়ে যাবে জায়গায়, এরকম সাউন্ড করতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম
আর আমরা অনেক সময় শপিং করতে গেলাম, গাড়ি হয়তো আমরা রাখলাম কোথাও একটা, তো সেখান থেকে গাড়িটা ওরা ঘাড় লক করতে বারণ করে, কোথাও একটা সরিয়ে নিয়ে গিয়ে রাখলো, তখন এখানে একটা বেল অপশন আছে, আপনি চাপলে আপনার গাড়িটা কোথায় আছে সেটাও ইন্ডিকেট করে দেবে।
একদম একদম একদম।
হ্যাঁ, এক কথায় বলতে গেলে
তো ওর পাশেই ওর পাশেই একটা মানে আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, যেটা এর সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, এর সম্বন্ধে এই গাড়িটায় আমাদের স্পেশাল অফার চলছে।
আচ্ছা,
এই গাড়িটায় পাঁচ হাজারের জায়গায় আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, একদম এক কথা, একদম একদম।
একদম একদম। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যেটা হচ্ছে আমি কোথাও তোমাদেরকে জল মিশিয়ে কথা বলি না।
এটা জল মিশিয়ে না, একদম আসবেন একদম পেয়ে যাবেন।
একদম একদম
এখানে একদম জল মেশানোর কোনো জায়গা নেই, একদম আমি অন ক্যামেরা বলছি।
একদম।
হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর দেখতে।
আচ্ছা
আর গাড়িটা আটচল্লিশ আঠাশ আর ষাট আঠাশে আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে ব্যাটারি।
এটা উনাকি গাড়ি। এর আরেকটা কালার পাবেন আমরা, আপনারা লাল রেড কালার পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা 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 আমরা এটা যেটা দেখছি বাজাজ চেতক মডেলের কিছুটা, একদম চেতক মডেলের কিছু দেখতে পাচ্ছি, হ্যাঁ।
এখন আমাদের কাছে ইউলোটা একদম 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 হ্যাঁ হ্যাঁ
আমরা আগে স্কুটি দেখতাম যেটা চেতক চেতক মডেলের, একদম চেতক মডেলের, বা দেখতেও খুব সুন্দর লাগছে, সাথে ডিশও আমি দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা সামনে ডিস্ক, পেছনে ড্রাম, খুবই সুন্দর গাড়িটা।
ডিশ থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর যদি আমি দামের কথা বলি,
এর দাম আমরা টোটাল ডিসকাউন্ট করে আপনাকে লাস্ট যেটা করতে পারবো সেটা হচ্ছে ফিফটি এইট থাউজেন্ড, ফিফটি এইটে চলে আসবে এটা।
বাহ। আচ্ছা, ফাইন্যান্স?
ফাইন্যান্স আমাদের কোডাক ফাইন্যান্স চালু হয়ে গেছে, কোডাক ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
বাজাজের যারা কার্ড রয়েছে বা নতুন কার্ড হচ্ছে, নতুন কার্ড যারা করবেন, প্রথম হয়তো ওরা প্রথম লোনটা একটু কুড়ি হাজার কি পঁচিশ হাজার তার বেশি দিচ্ছে না। যারা ইনবিল্ট কাস্টমার তাদের যদি লিমিট থাকে তারা জিরো ডাউন পেমেন্টও পেয়ে যাবে গাড়ি।
একদম।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
তো এখানে বেসিক্যালি যদি যারা দূর থেকে আসবে তাদের যদি অ্যাড্রেসটা একটু তুমি ঠিকঠাক বলে দাও।
দেখুন, যারা দূর থেকে আসবে তাদের বলবো আমি নিউ ব্যারাকপুর বিটি কলেজ বা মধ্যমগ্রাম দিক থেকে আসলে আপনি মধ্যমগ্রাম দোলতলা পার করে বিটি কলেজ বাস স্টপে নামবেন।
একদম একদম
আপনি যদি এয়ারপোর্ট এক নম্বরের দিক থেকে আসেন তাহলে আপনি শেরি পাঞ্জাবটা পার করেই আপনি পেয়ে যাবেন আমাদের শোরুম, যশোর রোডের উপরেই।
একদম যশোর রোডের ওপরেই, তাই তো? একদম।
আপনি যদি ট্রেন লাইনে আসেন আপনি নিউ ব্যারাকপুর স্টেশনে নামবেন, অটো ধরবেন, একদম আমাদের বিটি কলেজের এখানে নামিয়ে দেবে তিন থেকে চার মিনিটে।
আচ্ছা, আমরা পরপর তিনটে ভেরিয়েন্ট তো দেখেই নিলাম, তিনটে মডেলের সাথে আমরা পরিচিত হয়ে গেলাম।
হ্যাঁ
এর সাথে সাথে তো আরো গাড়ি দেখতে পাচ্ছি, যদি আমি আরো গাড়ির ফিচার্স যদি তুমি একটু বলো।
হ্যাঁ, ফিচার্স দেখুন, এখন ডিজাইন হিসেবে মানুষের একটু চয়েসের পরিবর্তন হয়, গাড়ির কোয়ালিটি সব গাড়িগুলোরই ভালো, ঠিক আছে।
একদম একদম একদম।
এখন একটা যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির খোঁজেন তারা র্যাবিটার, ম্যারিয়াম, ঠিক আছে।
একদম একদম।
আর যারা মানে একদম মানে এই যে জেভি মডেলটা, এটা দেখুন সিটের,
আচ্ছা, আমরা আমরা কিন্তু এই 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 ভেরিয়েন্টের বিশেষ করে দামটা দেখলাম না, যদি এর দামের কথা বলি সেখানে কি থাকছে এর দাম?
দেখুন এটা বাহাত্তর বত্রিশ দিয়ে আপনার তিয়াত্তর হাজার ডিসকাউন্ট করে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো ব্যাটারি কতদিনের ইয়ে থাকছে, ওয়ারেন্টি থাকছে?
ব্যাটারিতে আপনার ওয়ারেন্টি থাকছে এক বছরের।
আচ্ছা
আপনি লিথিয়াম ব্যাটারি নিলে আপনি তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারিতে এক বছর।
হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারিতে আপনার এক বছর।
আচ্ছা আচ্ছা,
আর আপনি রিসেল ভ্যালু থাকছে ব্যাটারিতে, দ্বিতীয়বার যখন আসবেন মার্কেট অনুযায়ী চারশো পাঁচশো টাকা একটা রিসেল ভ্যালু থাকছে।
আচ্ছা একদম।
বত্রিশশো টাকা থাকলে পরের বার আপনার পার সেল আঠাশশো টাকা পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো এর মাইলেজ যদি কথা বলি, মাইলেজটা কেমন থাকে?
মাইলেজ একশো থেকে একশো দশ কিলোমিটার টপ মাইলেজ দেবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একশো থেকে একশো দশ।
তো আমরা এখানে যতগুলো গাড়ি দেখছি কি একই কোম্পানির তো গাড়ি দেখছি আমরা?
হ্যাঁ, আমরা এটা ইউএনটের এক্সক্লুসিভ শোরুম।
একদম।
আমরা এখানে ফ্লিটোরও মডেল রাখা আছে এখানে কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমাদের ফ্লিটোর গাড়িও আমরা ই করছি, কারণ ফ্লিটোরও মার্কেট যেটা চলছে আর কি, ফ্লিটোরও ফিডব্যাক খুবই ভালো।
হুম হুম।
ফ্লিটোর টপ মাইলেজের গাড়ি রয়েছে আমাদের কাছে ম্যাট্রিক্স প্রো।
আচ্ছা,
এই গাড়িটা একবার চার্জ দিলে একশো কুড়ি কিলোমিটার যাবে, একশো কুড়ি কিলোমিটার, বাহাত্তর ভোল্ট চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে, একদম বলছি।
একশো কুড়ি কিলোমিটার মানে মানে বলছেন কি? হ্যাঁ, এক
হ্যাঁ, সিঙ্গেলে ইকো মোডে একশো কুড়ি কিলোমিটার যাবে, একশো কুড়ি কিলোমিটার।
একশো কুড়ি কিলোমিটার মানে খরচা হচ্ছে কত?
কারণ এটার ব্যাট হুম
খরচা হচ্ছে কত চার্জিং টাইমের খরচাটা?
চার্জিং সেম এক থেকে দেড় ইউনিট।
এক থেকে দেড় মিনিট, মানে দশ থেকে দশ থেকে বারো টাকা খরচা করলে একশো কিলোমিটার,
হ্যাঁ, আমাদের চার্জ দশ থেকে বারো টাকা খরচা করলে আপনার একশো কুড়ি কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটার
একশো একশো কুড়ি কিলোমিটার মানে দশ টাকায় খরচা করে একশো কুড়ি কিলোমিটার, এটা কি সম্ভব?
একদম একদম এটা সম্ভব। এটা ধরুন আপনি ডবল ক্যারি করছেন, সেখানে হয়তো পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা
আপনি এক্সট্রা লাগেজ ক্যারি করছেন, সেখানে ধরুন মাইলেজের একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু সেটা খুব একটা ফ্ল্যাকচুয়েট করবে না, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, একদম একদম।
এই হচ্ছে মানে এটা বুঝতে হবে।
তো কালার কালার তো দেখতে দেখতে পাচ্ছি বেশ ভেরিয়েন্ট ভেরিয়েন্ট কালার আছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, হুম হুম এটা ইউএনটের সবচেয়ে টপ মডেল এস এস ইউপি।
আচ্ছা আচ্ছা
এটা খুবই গাড়িটা দেখতে সুন্দর। এটা সামনে পিছনে ডিস্ক রয়েছে, বারো নম্বর হুইল, হ্যাঁ, টপ স্পিড সিক্সটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনি লিথিয়াম লিড অ্যাসিড দুটোতেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম।
আচ্ছা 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 আচ্ছা। ডেলিভারি কত দূর অবধি আপনারা করতে পারছেন?
ডেলিভারি তিরিশ কিলোমিটার অব্দি ফ্রি।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তারপরে আমরা সিক্সটি ফর্টি একটা চার্জ নিই, আমরা ধরুন ফর্টি পার্সেন্ট দিচ্ছি, কাস্টমারের কাছ থেকে সিক্সটি পার্সেন্ট নিয়ে নিই আর মানে পুরোটাই আর কি কাস্টমারের উপরে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তাহলে তাহলে মূলত আজকে আমরা দেখছি আপনার কাছে যদি এই সময় মানে পনেরো তারিখের মধ্যে যদি আসে পাঁচ থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। সাথে সাথে সব থেকে ভালো একটা যেটা বললেন যে দশ থেকে বারো টাকা খরচা করে একশো কুড়ি কিলোমিটার সে রান করতে পারছে, তাই তো?
একশো কুড়ি কিলোমিটার একদম। হ্যাঁ,
তো পনেরো তারিখের মধ্যে যারা আসছে তাদেরকে বিশেষ ছাড় থাকছে, যেটা হচ্ছে
একদম বিশেষ ছাড় থাকছে। গাড়ির সাথে হেলমেট আর গাড়ি মশার ডাস্টার আমরা তো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইউএনটের গাড়ির সাথে আমরা গাড়ির কভার, গাড়ির রেন কভার, এগুলোও থাকছে গাড়ির সাথে।
আচ্ছা, এই গাড়িতে কোনো নাম্বার প্লেটের জরুরি পড়ছে না?
নাম্বার প্লেট লাগবে না।
আচ্ছা
আপনি নিলে আপনার বাড়ির যে কেউ এই গাড়িটা ইউজ করতে পারবে।
আচ্ছা
বছর বছর ইন্স্যুরেন্সেরও কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু রয়েছে, মানে যে ফেসিলিটিগুলো রয়েছে।
আচ্ছা। তো বাজারে বাজারে যতগুলো আমরা এখন এই স্কুটি ভেরিয়েন্টের মধ্যে দেখছি, তা থেকে আমার তো মনে হলো টপ ভেরিয়েন্টের মধ্যে যদি বলা হয় এখানে এক নম্বর বলা যেতে পারে একদম।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এক নম্বর, এক নম্বর।
তো
আমাদের কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করব না, কারণ একজন কাস্টমার।
আচ্ছা, তো দেখে নিলাম আজকে স্কুটির কালেকশন, যেটা বাজারে আমরা এই সময় কিন্তু প্রচুর স্কুটি দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু কোনো সন্দেহ নেই। যেটা দাদা দাদা প্রথমেই বলে দিল বা আমিও তোমাদেরকে বললাম, যেটা কিনা কোথাও কিন্তু জল মেশানো কথাবার্তা না। এখানে এলে বিশেষ করে তোমরা যেটা অনেক জায়গায় হয় কি ছাড় থাকছে ছাড় থাকছে এই থাকছে ওই থাকছে, এই সমস্ত জাস্ট আমি কি বলবো জল না কি আমি জানি না, কিন্তু আমার কাছে বিশেষ করে তোমরা কিন্তু কোনো জল মেশানো কথা পাও না। সেখানে দাঁড়িয়ে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রচুর স্টক যদিও আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। যদি আমি এই এটা যদি দেখাতে বলি একটু দেখতে পাচ্ছ অস্বাভাবিক লুক কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে, অস্বাভাবিক লুক। তো যদি তোমাদের এখন এই সময় ভাবছো যে স্কুটি এনকোয়ারি আছে, তো অবশ্যই চলে আসো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে, কোথা যেটা হচ্ছে বিটি কলেজ। তো আশা করি আজকের ভিডিওতে তোমরা কম বেশি অবশ্যই বুঝে গেছো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। এরকমই নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ই ভেহিকেলস সমস্ত রেকর্ডিং কিন্তু তোমরা ভিডিও এই চ্যানেলে পেয়ে থাকবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।